আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি মারিয়ামস কালেকশন থেকে খুব সুন্দর কিছু অ্যালেক্সের গাউন নিয়ে। সো ফ্লোরাল প্রিন্টের অ্যালেক্সের এই গাউনগুলো আজকে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারিং রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো এটা হচ্ছে টার্কি সাতার গাউন দেখতে পাচ্ছেন। সো এটা কাপড়টা কিন্তু একদম সফট আর প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্স। এটা কিন্তু আসলে সামার ফ্রেন্ডলি বলা যায়, খুবই কমফোর্টেবল, মানে যে কোনো ওয়েদারেই এই কাপড়টা খুবই কমফোর্টেবল হবে। ভিতরে ইনার আছে আর বডিতে কুচি করা, হাতাটা এখানে কুচি করা থাকবে, ফুল হাতা, টার্কিশ করা।
টার্কিশ করা,
আচ্ছা, এটার সাথে আছে কোমরে বেল্ট, বেলটা দিয়ে আপনারা ছোট বড় করে অ্যাডজাস্ট করে পরতে পারছেন। এগুলো রেগুলার সাইজ হয় 36 থেকে 44, মানে বডি। বাট যাদের বডি ছোট, লম্বা যদি আপনার 52-54 পরেন তাহলে কিন্তু ইজিলি এটা আপনাদের কোমরে অ্যাডজাস্ট করে বেল দিয়ে পরতে পারছেন। তো ভাই এটার দাম কত পড়বে?
মাত্র 950 টাকা।
950। সি গ্রিন কালার, এটা হচ্ছে সিভিট কালার। প্রাইসটা পড়ছে অনলি 950 টাকা।
50। আর প্রত্যেকটা ঘের বড় হবে।
প্রত্যেকটা ঘের বড় হবে। সো আরো কালার রয়েছে, যেমন এটা হচ্ছে চকলেট কালার, প্রাইসটা পড়বে হচ্ছে 950।
950,
কালারটাও সুন্দর, প্রিন্টটাও সুন্দর, সেম প্রাইস অনলি 950 টাকা।
50,
ওকে, নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে পেস্ট কালার, এটাও সেম প্রাইস
950।
950। কালারটাও সুন্দর, প্রিন্টটাও সুন্দর, সেম 950।
আর প্রত্যেকটার সাথে এক্সট্রা বেল থাকবে, সেম কাপড়।
আচ্ছা, প্রত্যেকটার সাথে এক্সট্রা বেল্ট হবে কোমরে। নেক্সট যেটা দেখাবো এটা গোল্ডেন কালারের মধ্যে আছে, এটা অনেক সুন্দর এবং এটার সাথেও কোমরে বেল্ট হবে। দামটা একই থাকবে 950 টাকা।
950,
ভিতরে ইনার করা আছে বডির পোর্শনে। আরেকটা কালার হবে ব্লু কালার, এটাও সেম প্রাইস 950 টাকা।
50।
ওকে, সো যা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে মারিয়ামস কালেকশন, যেটা হচ্ছে আপনার 3/78 লেভেল 3 শ্রমিকের 4 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।